আপনি চাইলে রসুন এবং সব কিছু একসাথে দিতে পারবেন। আসেন বন্ধু, সর্বোচ্চ মানে 6 সেকেন্ড নিছি, 100% পেস্ট হয়ে গেছে, 100% পেস্ট। সো আমি প্রথমত এইভাবে দিয়ে ভিতরে ঢুকাই দিব, এটা 100% হয়ে গেছে, সর্বোচ্চ 10 সেকেন্ড আমি সময় নিয়েছি, এটা হয়ে গেছে একবারে পিওর। হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ ইউনিক। আপনারা বেসিক্যালি ব্লেন্ডার এবং মিক্সার গ্রাইন্ডার মানে বিশাল বিশাল ব্লেন্ডার বোঝেন, আমি জানি, এবং আমরাও কিন্তু ওই ব্লেন্ডারগুলো সর্বোচ্চ বিক্রি করি আজ আরএফএল হিসেবে। সো আমি আপনাকে আজকে এমন একটি প্রোডাক্ট দেখাবো যেটা হলো most important for your kitchen partner. এটার নাম হলো হ্যান্ড ব্লেন্ডার বলি আমরা, হ্যান্ড ব্লেন্ডার। এই প্রোডাক্টটা all in one, all in one, একটার মধ্যে সব পাবেন। শুধুমাত্র আপনি যদি গুলিস্তান বাইতুল মোকাররমের নিচে যান তাহলে অবশ্যই এই ধরনের হ্যান্ড ব্লেন্ডারগুলো পাবেন, হিউজ আছে ওখানে এবং ভালো ব্র্যান্ডের দোকানে গেলে পাবেন। কিন্তু আমি জানি না আপনাকে এই দুইটা এবং এইটা সহ দিবে কি না। আপনাকে শুধু একটা স্টিকই দিবে, শুধু স্টিকই দেবে এবং দুই মাথা ব্লেড, বাট আমাদের চার মাথা ব্লেড দেখে নিয়েন। আপনাকে এইরকম একটা দিবে, একটা চিকন একটা প্যাকেটের মধ্যে করে দিবে, দাম নিবে মিনিমাম 2000 থেকে 2500 টাকা দাম নিবে। আমি তাহলে আপনি দেখাই প্রসেস। প্রথমে নাম্বার 1, এখানে আপনি দেখে নিয়েন, এটা অফ, এই লকের সাথে অফ লক, এখানে দিয়ে এই যে লক করে নিলাম, এখানে দেখেন লক করাই আছে, লক, আর এখানে লক অন। জাস্ট এই বরাবর আপনি বসাবেন, বসাইয়ে এই যে লক করে নিলে এটা আমি প্লাগ ইন করি, কি হয় দেখি, এটা ঘুরতেছে, ওকে ফাইন, এটা শেষ। সকল ধরনের আদা পেঁয়াজ রসুন শেষ। এখন আমি কি করব, মাংস কিমা এবং সবজি কুচাবো। ওকে ফাইন, মাংস কিমা সবজি কুচাবো। দেখি বেলেটটা কেমন, 304 grade, 304 grade, high quality, যত কাটবে তত ধারালো হবে, বিলিভ মি, কোনো রকম সলতাচুরি নাই এর মধ্যে। দুইটা ব্লেড এখানে দিয়ে দিলাম, এখানেও লক করা আছে, লক দেখেন জাস্ট একটা শব্দ হবে, লক, লক হয়ে গেল। এখানেও সেম লক, লক হয়ে গেল বন্ধু। এখন আমি দেখি দুইবার আপনার কিন্তু আদা সকল ধরনের যে সবজি কুটা হয়ে যাবে। জাস্ট একটা ঘুর দিবেন, সবজি কুটা শেষ। আপনি মাংস কিমা করবেন, সব মাংস কিমা করা শেষ। এরপর আপনি কি করবেন, ডিম অথবা কেক অথবা কোনো কিছু পুডিং তৈরি করবেন। আসেন, সেম উইডিস বলি এটা আমি, সেমভাবেই অফ লকে গিয়ে লক করে নিলাম। এখন আসেন এটা দিয়ে কি হবে, যেহেতু RFL DPA আর RFL plastics, so আমরা এই প্রোডাক্টটা এক্সপোর্ট করি। বেসিক্যালি এটা কিন্তু দেয় না, আমরা আপনাদের এটার সাথে দিচ্ছি এবং এখানে আছে, এটার কিন্তু এক্সপোর্ট প্রোডাক্ট এটা আমরা জাস্ট এভাবে আপনি কোনো কিছু এটার মধ্যে, যেমন আমি এটা দিয়ে আপনি সব কিছু কাজ এটার মধ্যেও করতে পারবেন। আমি কিভাবে করব আমি দেখে দিই। এই যে এটার মধ্যে কিন্তু ডাবলিং করা, ডাবলিং আপনি প্রথমত এটা দিবেন, এটা করা এ দিলাম। এরপরে আমি এটার মধ্যে যদি আমি ইনস্ট্যান্ট কুইকলি একটা পেঁয়াজ, ছোট্ট একটা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ, দুটা রসুন, দুটা মরিচ আমি ব্লেন্ড করব ইনস্ট্যান্ট, এর মধ্যে দিয়েই সাথে সাথেই করে ফেলবো। সো বন্ধু, আমি সময় নষ্ট না করে আমি ডিরেক্টলি যাই, আমি আর ওয়েট করতে পারতেছি না, কারণ আমার মানে very aggressive only for this product, very aggressive, I am very aggressive. So product নিয়ে আসলাম বন্ধু, আমি আপনাদেরকে দেখাই। আমি যে বলছিলাম যে প্রতিদিনেরটা প্রতিদিন করবেন, যেটা বাইরের দেশে করে, very healthy for you, for your life. আমি জাস্ট সরি তিনটা, আমি এইগুলো আমি এখন আজকে এখন রান্না করব। ওকে, আমি রান্না করব, আমি একটু দেখি, একটু পানি দিয়ে নিই হালকা, যেহেতু আমি রসুন দেই নাই, আপনি চাইলে রসুন এবং সব কিছু একসাথে দিতে পারবেন। আসেন, শেষ বন্ধু। সর্বোচ্চ মানে 6 সেকেন্ড নিছি, 100% পেস্ট হয়ে গেছে, 100% পেস্ট, এখানে 100% পেস্ট। Okay fine. তাহলে আমি এখন কি দেখালাম বন্ধু, এইটা দিয়ে আমি সব ধরনের জুস থেকে তৈরি করে শুরু করে আদা, পেঁয়াজ, রসুন সব ধরনের কিছু এটার মধ্যে এই যে এটা দিয়ে করতে পারবো, এটা দিয়ে। এখন আমি জুসটা তৈরি করে দেখাই। আমি এতটা ইজি, যেটা হলো নর্মাল অন্য অন্য ব্লেন্ডার থেকেও 3 ভাগের 1 ভাগ সময় লাগে, 3 ভাগের 1 ভাগ। আমি রিয়েল বলছি আপনাকে। আমি সবগুলো দিয়ে দিই, এখানে আমরা দুইটা পাইনাপেল নিয়েছি মাঝারি সাইজের। সো আমি পরিমাণ মতো পানি মিশাবো। পাশাপাশি আপনারা যদি কোনো সুগার অ্যাড করতে চান আপনি করেন, যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দেখাচ্ছি, তো আমি এত আসলে ওইভাবে ইয়ে না, বাট আমি এতটুকু জানি এটা দিয়ে সব কিছু করা যায়। এবং যেহেতু প্রোডাক্টটা আমি নিয়ে আসছি এবং প্রোডাক্টটা আমি লঞ্চ করছি, তো সেক্ষেত্রে আমার আসলে ওই ইয়েটা অনেক বেশি অ্যাগ্রেসিভটা। সো আমি প্রথমত এইভাবে দিয়ে ভিতরে ঢুকাই দিব এটা, এবং এটা কিন্তু প্রত্যেকটা এটারই দুইটা মডেল, প্রত্যেকটা এটা যেমন উপরে 1 off 1 2 3 4 speed বাড়ানোর কন্ট্রোল আছে, আর এখানে জাস্ট শুধু পুশ করবেন, এই সুইচ দিলেই স্পিড দিয়ে এখানে পুশ করলে ওই স্পিডে কাজ করবে। আর এখানে লো স্পিড হাই স্পিড, এখানে দুইটা স্পিড ওয়ানলি দেওয়া, এখানে উপরে দেওয়া নাই, দুইটা মডেল আমাদের। তো আমি প্রথমে লো স্পিড দিয়ে কাজ করি, আমি একটু চাপ দিব এইভাবে, শেষ। দেখেন কিভাবে কি অবস্থা হচ্ছে, আমাকে কিন্তু হাত নিচের দিকে নিয়ে চলে যাচ্ছে। দেখেন আপনারা যেটা শেক তৈরি করেন, কোনো কিছু যে কেউ যদি আপনার এটা দিয়ে কিন্তু আপনার কফি তৈরি করা যায়, যে শেকটা হয় সে শেকটা কিন্তু চলে আসছে এখানে। দেখেন আমরা এটা 100% হয়ে গেছি, সর্বোচ্চ 10 সেকেন্ড আমি সময় নিয়েছি, এটা হয়ে গেছে। আমি আপনাকে দেখাই, আমি যে 10 সেকেন্ড বলছি আপনাকে, অ্যাকচুয়াল 10 সেকেন্ডের সব কিছু হয়ে গেছে কিনা আমি দেখাই। পিওর জুস, একবারে পিওর জুস, একবারে পিওর, আপনি দেখেন একবারে পিওর। ওকে, সো বন্ধু আমি এখন একটু ম্যাঙ্গো করব, আম করে দেখি যে আসলে আমার খুবই খুবই মজা লাগছে এগুলো করতে, বিলিভ মি। মানে এটা যে মানে আমার যে কতটা অ্যাগ্রেসিভনেস মানে এটার প্রতি, এবং আমি কিন্তু আমার বাসায় কিনে নিয়েছি। আপনি অবশ্যই যদি ভিডিওটা দেখেন, এবং আপনি আশা করি এখানে কোনো ফেক আপনি পাবেন না, কোনো ফেক পাবেন না, কারণ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিওটা করি এবং আমরা কিন্তু আসলে বিক্রির জন্য না, আমরা জানি আমার মা বোনেরা যেন কষ্টের টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনে প্রোডাক্টটা সর্বোচ্চ ইউটিলাইজ করতে পারে, যেন না ঠকে, সেই বিষয়টা আমরা অ্যাজ RFL হিসেবে আমরা ট্রাই করি। এখানে আমার পানির পরিমাণ কম দিয়েছে, আমি তারপর আমি দেখি। ওকে, 1 2 3 রেডি। আমি জাস্ট চাপ দিচ্ছি, দেখেন এভাবে দিয়ে চাপ একবারে নিচ পর্যন্ত দিলাম, এরপর আমি উপরে উঠাই মিডিলে পয়েন্টে করে রাখলাম, হয়ে গেল। এই আমি স্পিডটা বাড়াই দিলাম এখন।
Okay, then only I think within 10 সেকেন্ডের মধ্যে আমার জুস করা শেষ। এটাও pure juice, 100% pure juice. So বন্ধুরা, আমাদের এটা ওয়াটেজও কিন্তু কম, অনলি 350, 350 ওয়াটেজের যে ব্লেন্ডারটা, এটা আপনি বাইরে তো অন্য অন্য জায়গায় গেলে নন ব্র্যান্ড আপনাকে 600 ওয়াট বা 650 ওয়াট বলে আপনাকে দেখাবে। আমি বলবো যে না, আমি আপনাকে অ্যাকচুয়ালটা দিচ্ছি, আপনি চাইলে এটার টিডিএসটা আমি আপনাকে শেয়ার করব। সো এখানে কিন্তু এত দ্রুত এ টু জেড সব কিছু করা যায়, যেটা আপনার ইলেকট্রিসিটি কনজাম্পশনটা কিন্তু অনেক বেশি, অনেক কম, অনেক কম, অল্প খরচে এ টু জেড সব করতে পারেন। প্রাইজও রিজনেবল, প্রাইজও অনেক রিজনেবল। সো আমি বলবো যে আমি যেন ইয়ে করবো যে আমার মা বোনেরা আপনাদের অ্যাজ এ কিচেন পার্টনার হিসেবে এটাকে আপনি ঘরে নিয়ে যান, আপনি ঠকবেন না। আপনার ডেলি লাইফের সাথে এটা মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের পণ্য কিনবেন, আমাদের আরও বেশি ফিডব্যাক দিবেন, যেন আরও ভালো কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট আমরা আপনাদের কাছে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।